প্রথম করছি পঞ্চাশটা সিঙ্গারা, পঞ্চাশটাতে আস্তে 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 করতে করতে এখন মনে করেন তিনশো চারশো বেশি। অনেকে অর্ডার দিয়ে না, আমার পাঁচশো দিয়ে আমি দিয়ে দিই।
মাস শেষে দেখা গেল তারপরেও বিশ তিরিশ হাজার এরকম লাভ হয় খেতে। হ্যাঁ,
ছেলে বানায় দিচ্ছে, আমি ব্যবসাটা করতেছি, ছেলের আমি সহযোগিতা করতেছি, ছেলে আমার সহযোগিতা করতে। কারণ কাজে ব্যবসা করতে গেলে বাপ ছেলে মিলে করলে সবচেয়ে ভালো হয়। লোক লাগে করা যাক, করলে মানে নিজেরা যদি পারি যতক্ষণ এতক্ষণ তো লোকের দরকার নেই। এই নিজেরা মিলে বাপ ছেলে মিলে করতেছি, ছেলে বানাইতেছে আমি বিক্রি করতেছি, আবার আমি বানাই ছেলে বিক্রি করে, এই আর কি। না এই কাজটা মূলত আমি এই কাজটা করতেছি আজকে দুই হাজার দশ সাল থেকে আমি এটা করতেছি ফুচকা। এর পাশাপাশি এই কাজটা ছেলেও শিখছি আমিও শিখছি, এই মিলে আছি আর কি। আমার ফুচকা খেয়ে তো মানুষ অনেকেই ভালো মনে করে। আমার ফুচকা যে গুলশান বারিধারা, এরপরে পল্টন, তো বিভিন্ন জায়গা থেকে আমার ফায়ার করে নিয়ে যাও, কন্ট্যাক্ট করে নিয়ে যাও, আমি ওখানে যাই পার্সেল দিয়ে আসি। হ্যাঁ, কন্ট্যাক্ট মাসে মনে করেন দুই বা দুইটা পাই, তিনটা পাই। মনে করেন এখানে আমি যদি এখানে ফুচকা বেশি তিরিশ টাকা পেলে, আর যদি কন্ট্যাক্টে যাই তাহলে আমার প্লেট তিরিশ টাকায় হয়তো আমার যাতায়াত খরচগুলো দেন। হ্যাঁ অবশ্যই যাবো, আমি যে কোনো জায়গায় যাইতে বাধ্য। সবচেয়ে বেশি খাই আমার যে নাগা সিঙ্গারা আছে, নাগা সিঙ্গারা না সিঙ্গারা তো মনে করেন অল্প কিছু দিন ধরে উঠেছি, এরা কিন্তু আমি ফুচকা বিক্রি করি। এই ফুচকাতে মনে করেন অনেক দূর থেকে, অনেক গুলশান বাড়িতে অনেক জায়গা থেকে আসে, গাড়ি নিয়ে আসে, আইসে দুইশো তিনশো টাকা পার্সেল নিয়ে যা, আবার বলে যে আমার বাসায় যায় তুমি পার্সেল দিয়ে আইসো। এইভাবে মনে করেন যখন বাসায় যে পার্সেল দিয়ে দিয়ে আসে পড়তে হয়, তখন মনে করেন আমি যেমন একশো প্লেট দুইশো প্লেট এরকম কন্টেক্টে যাই, পাঁচশো প্লেটও যাই, কন্টেক্টে নিয়ে গেলে আমি চলে যাই। আর এমনি চারশো পাঁচশো টাকার পার্সেল ওরা নিয়ে যায় আমার কাছে। নাগা সিঙ্গাটা জনপ্রিয় লোক, সিঙ্গাটা মান ভালো, মান ভালো করি, এই জাল হয় যে এই মরিচটা দেই, এটা থেকে গেরান হয়, সুস্বাদু হয়, এই কারণে মানুষ পছন্দ করে বেশি, মানুষ এটা খাই বেশি। এত কিছু দেই মনে করেন আপনি মনে করেন আপনি যদি প্রথম করছি পঞ্চাশটা সিঙ্গারা, পঞ্চাশটাতে আস্তে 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 করতে করতে এখন মনে করেন তিনশো চারশো বেশি বেশি বিক্রি করে। আবার অনেকজনে অর্ডার দিয়ে নেওয়া যায় আমার তিনশো দিবে আমি দিয়ে দিই, অনেকে অর্ডার দিয়ে নেওয়া যায় আমার পাঁচশো দিবে আমি দিয়ে দিই। এতে মানে আস্তে আস্তেই হইলো আর কি। যদি সুস্বাদু হয়, মজা হয়, তাহলে তো অবশ্যই আসবে মানুষ। যারা বেকার আছে ওরা যদি আমার মতো, আমি তো একজন মুরব্বী মানুষ, বুড়া হয়ে গেছি, কারণ আমার সময় তো শেষ। এখন যারা বেকার আছে ওরা যদি এইগুলা কইরা শিক্ষা করতে পারে, সংসার চালাইতে পারে, তো সুন্দর আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ অবশ্যই বসে বসে থাকবো না, বেকার বসা তো ভালো না, বেকার ঘোরা ভালো না। ওরা যদি কিছু কাজকর্ম কইরা শিক্ষা করতে পারে সবচেয়ে ভালো হবে। কেউই বলতে পারেন যে ও বেকার, কোনো লোকজনে বলতে পারেন ও বেকার, বা কোনো লোকজনে বলতে পারেন যে ও ছেলেটা ভালো না। যদি কাজের উদ্দেশ্য কাজ কাজে বাজাতে হয় তো বলো যে ছেলেটা ভালো আছে, ছেলেটা খুব ভালো কাজ করবে, কোনো আপেল আপেল যায় না।
বিশেষ করে ফুচকা আমার যেমন তেমন সিঙ্গারাটা বেশি একটু ভাইরাল হয়ে গেছে মোটামুটি। নাগামরিচের সিঙ্গারা তো আপনি দেখেন গ্লাসে নাগামরিচ রাখা আছে, অনেক চলে সিঙ্গারাটা, ভালোই চলে সিঙ্গারাটা। নাগামরিচ দেওয়া বানাই তো অনেক সুস্বাদু আর কি। এই আইডিয়াটা না আইডিয়াটা দেখা গেলো যে প্রথমে সিঙ্গারা বানাইতাম নর্মালি কম চলতো, দেখা গেলো মরিচ মরিচ দিয়ে একদিন নিজে টেস্ট করলাম, দেখি যে কেমন টেস্ট আসে, পরে দেখলাম পরে না দেখি ভালোই চলে মোটামুটি। এরপরে আর কি আইডিয়া, হ্যাঁ আবার আসে। দেখা গেলো একজনে কেউ একটা যদি খাইতে আমার বাসায় দশটা পার্সেল বানায়, পাঁচটা পার্সেল বানায়, এমন আছে।
অনেক লোক আছে সিঙ্গারা নাকি দাঁড়ায় থাকে, যেমন ধরুন আজকে যে শুক্রবার দোকান খুলছি বিকালে সিঙ্গারা ছাড়ছি, সিঙ্গারা ছাড়ার পরে এক মহিলা আইছে পাঁচ মিনিট দাঁড়ায় থেকে আমার দশ আটটা সিঙ্গারা নিয়ে গেছে। হ্যাঁ, অনেক দূর থেকে, যেমন ধরেন এগারো নাম্বার থেকে আইছে, আবার পুরান ঢাকা অনেক লোক আছে চোদ্দ নাম্বার আঠারো নাম্বার মিরপুরে অনেক দূরে থেকে ফুচকা মুচকা খাইতে আসে, সিঙ্গারাও খাই যায়। তো ভালো নাম করেন যে সিঙ্গারাটা ভালো হয়েছে না টেস্টি আছে। দশ টাকা। হ্যাঁ, যতটুকু কাস্টমারের ইয়া সম্মান করার দরকার আমি সম্মান করি। হ্যাঁ, কাস্টমার তো বেনিফিট দিকে তো আসতেছে, বেনিফিট যদি না থাকে তাহলে তো আসতো না কাস্টমার। যদি দেখা গেলো একবার খাবার যদি ভালো না হয়তো তাহলে কি দ্বিতীয়বার আসতো? এই জন্য খাবার ভালো পাই দেখি কাস্টমার আসে। সারাদিন কষ্ট যেমনই করি, দেখা গেলো সন্ধ্যার পরে দেখা দোকান বন্ধ করার পরে কিছু টাকা যখন হাতে আসে তখন মনের মধ্যে একটু শান্তি লাগে। টাকাটাই তো সব দুনিয়ার মধ্যে এখন। প্রত্যেকদিন আমার কাজ হবে খাই সিঙ্গারা। সকালে ঘুম থেকে উঠে আমি গোসল টুসল করি, গোসল ফ্রেশ হয়ে আসি, তাই কিছু খাওয়া দাওয়া করে আর দোকান আসি, দোকান খুলি, দোকান খোলার পরে সিঙ্গারা বাজি মুজি করি, ময়দা মারি, ময়দা মারার পরে সিঙ্গারা কি আমার সাড়ে আটটা দেড় সিঙ্গারা নেওয়া যায়, সাড়ে আটটার দিকে আমার ব্যবসা শুরু, রাত্রে দশটা পর্যন্ত। ঘুমাইতে ঘুমাইতে বারোটা একটা বাজে যায়। বাবা যতটুকু পারে, বাবু যেহেতু বয়স হয়ে গেছে যতটুকু সম্ভব আমাকে মানে হেল্প করে, অনেক সম্মান করি। আমার ব্যবসা যেহেতু আমার এটা রিজিক, আমার এটা করে খাইতে হইব, আমার এটা আমি অনেক সম্মান করি। অনেক কষ্ট ভাই, যে আমার ব্যবসা যেমনই হোক বা ছোট হোক বড় হোক, এটা তো আমার ব্যবসা, আমারটা আমি বুঝি। দেখেন যারা মানে বেকার আছেন, পড়ালেখা শেষ করে চেষ্টা করতেছেন, কোনো চাকরি পাইতেছেন না, ইনশাল্লাহ একটা দেখেন ছোট মোটো ব্যবসা নিয়ে দেখেন, ইনশাল্লাহ মনে লাভবান হতে পারবেন। বসে থাকলে তো কেউ টাকা জিগাবেও না। দেখা গেলো আপনার কাছে দশ টাকা আছে, আপনাকে কেউ মানে আপনার জিগাবেন যে দাম দিবে না, টাকা নাই আমরা কেউ দাম দেবো না, দশ টাকা আছে দাম দেবো ঠিকই, টাকা রাখতে তো হবে। হ্যাঁ, ছেলে মানুষ বলতে এখন পকেটে টাকা রাখা ছাড়া কেউ দাম দেন।